আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন শর্ট ভিডিওর দিন শেষ। AI দিয়ে লং ভিডিও তৈরি করে ফেসবুক এবং ইউটিউব থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যদি AI দিয়ে আপনি ভিডিও তৈরি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য হবে বেশ। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন এবং কি একটা লাইক করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করবেন এবং কি একটা লাইক কমেন্ট লাইক কমেন্ট করবেন এবং কি আপনাদের মতামত জানাবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে চ্যাট জিপিটিটাকে অন করব। অন করার পর আমরা একটা ইন্টারেস্টিং একটা গল্প আমরা লিখব। আমাদের গল্পটা যেন ইউনিক হয় এবং কি ভাইরাল হওয়ার মতো সুন্দর গল্প হয়, এরকম একটা গল্প লিখব। আমার গল্পটা লেখা আছে, আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনার দেখেন এত সুন্দরভাবে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনারা যে কাজটা করবেন, এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন পুরো গল্পটা এখানে সাজিয়ে দিয়েছে। এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে যে গল্পটা একদম রোমান্টিক গল্প। এই গল্পটা পুরাটা কপি করব। কপি করার পর
চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে চলে যাওয়ার পর সার্চ বারে লিখবেন ফিলকি লিখে। ফিলকি লিখে সার্চ করার পর এখানে দেখবেন নিচে শো করছে Fliki A I text to video. একটু নিচের দিকে এসে দেখব W W dot Fliki dot A I, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। স্টার্ট ফর ফ্রি, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটা জিমেল দা অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। ক্রিয়েট করার পর এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে কন্টেন্ট ক্রিয়েটারে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে ইউটিউব অ্যান্ড ইনস্টাগ্রাম এখানে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস। এখানে দেখবেন এই যে ফিলকি লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। আমরা স্ক্রিপ্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা ড্যাশবোর্ড চলে আসবে। এখানে আমরা যে স্ক্রিপ্টটা আমরা লিখেছি এবং কি চ্যাট জিপিটি থেকে নিয়েছি, এই স্ক্রিপ্টটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে নেক্সট করে দিব। নেক্সট করে দেওয়ার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন রেশিও, আপনি কোন রেশিওতে ভিডিও তৈরি করবেন। এখানে টিকটকের রেশিও আছে, ফেসবুকের রেশিও আছে, ইউটিউবের রেশিও আছে, লং ভিডিওর। আমরা যেহেতু যেহেতু ইউটিউবের ভিডিও চালাবো, তাহলে আমরা নিচেরটাতে ক্লিক করব। ক্লিক করার পরে একটু লোডিং হবে, এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে স্কিপ করে দিব। স্কিপ করে দেওয়ার পর তারপর দেখতে পারবেন এখানে বাংলাদেশ লেখা আছে সিলেক্ট করা। এখানে যেহেতু আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলা সিলেক্ট করব। যারা ইন্ডিয়ার তারা ইন্ডিয়া সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখবেন ভয়েস একটা লেখা আছে। এখানে ভয়েসে আপনি যেটা আপনার জন্য পারফেক্ট সেটা নেবেন। নেওয়ার পর আপনি এখানে সিলেক্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন আপনার সাবমিট লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন একটু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস। আমাদের ভিডিওটা একটু প্রসেসিং হতে হচ্ছে, যেহেতু আমাদের ভিডিওটা লং ভিডিও, ভিডিওটা তৈরি হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটা তৈরি হয়েছে এবং কি এখানে দেখেন ভিডিওটা শো করতেছে এবং কি এখানে ট্যাক্সও আছে এবং কি লেখা উঠতেছে যে ভাষায় আমরা ভিডিওটা সিলেক্ট করেছি ট্যাক্সও উঠতেছে। এবং কি আমরা কিভাবে ভিডিওটা ডাউনলোড করব, এখানে ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে আমরা যেহেতু আমরা ফ্রিতে নেব, এখানে সাতশো বিশ পিএ আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে এমপি ফোরে ক্লিক করব। এমপি ফোরে ক্লিক করার পর স্টার্ট এক্সপোর্ট এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আবার স্টার্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা ডাউনলোড অপশন আছে, এই ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন ভিডিওটা অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখন দেখেন গ্যালারিতে ভিডিওটা শো করছে। শো করার পর দেখবেন ভিডিওতে একটা ওয়াটারমার্ক আছে। এই ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য আপনারা কাইনমাস্টার অথবা ক্যাপকাট দিয়ে সফটওয়্যার দিয়ে এই ওয়াটারমার্কটা আপনারা রিমুভ করতে পারবেন। এই পর্যন্ত আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।